এই সরকারের চাঁদাবাজি, দুর্নীতি এগুলা নিয়ে কোনো কথা বলবো না, কারণ এগুলা আমার বিষয় না। আমি আওয়ামী লীগের সময়ও চাঁদাবাজি, দুর্নীতি এগুলা নিয়ে তেমন একটা বলি নাই। যদিও এই সরকার আওয়ামী লীগ সরকার থেকে যোজন যোজন দূরে দুর্নীতি, চুরি, লুটপাট এগুলা থেকে। তারপরে বলবো আমাদের কাঙ্ক্ষিত যেই আশা ভরসা ছিল তা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, এই ব্যর্থ করছে এই সরকার। এই সরকারকে একটা ব্যর্থ সরকারই বলবো। তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূসকে দরকার ছিল কিছু সময়ের জন্য হইলেও আমেরিকার সাথে ডিল করা, ভারতের আধিপত্যবাদী এসব বিষয় নিয়ে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হলো যে ভারত আমার প্রচণ্ড শত্রু, সে ভারতের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট নাই। ভারত যখন বলছে কিছুদিন আগে, 2-3 দিন আগের একটা রিপোর্ট, ভারত যখন বলল যে বাংলাদেশের রাজনীতির উপরে আমরা তীক্ষ্ণ নজর রাখছি, তারা নজর রাখার কি? ওর দেশের বাথরুম ঠিক নেই, ওই বাথরুম ঠিক করবো ওর দেশে, সেটা না করে ও আরেক দেশের উপরে, আমার দেশের রাজনীতির উপর নজর রাখার কি, ওর দরকারটা কি? কেউ মানে এসব বিষয়ে কথা শুনলে খুবই মেজাজ গরম হয়ে যায়। ৭১-এর যুদ্ধটাকে আপনারা যতই নিজেদের স্বাধীনতা বলেন, আমি মনে করি যে ৭১-এ আমরা প্রকৃত স্বাধীনতা পাই নাই। ভারত এখনও সেলিব্রেশন করে পাকিস্তান ভারত যুদ্ধ বইলা, এবং এটা সারা পৃথিবীর মানুষ জানে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে। মাঝখান দিয়া বাংলাদেশ পড়ে গেছে বাটে, এ রয়ের খপ্পরে পড়া বাংলাদেশটাকে একবারে এই ইন্ডিয়ার একটা কলোনি বানিয়ে দিছে। এখানে 18 কোটি 20 কোটি মুসলমানের কারণে তারা এটা এখন গিলতেও পারতেছে না, ছাইরা দিতেও পারতেছে না, কারণ তাদের এটা দরকার, বিশেষ করে আমাদের এই ভূখণ্ডটা। সুতরাং যে ভারত আমার প্রচণ্ড শত্রু, আমার মূল সমস্যা হয়েছে ভারত, কারণ ভারতে এখানে যত সমস্যা করে, এখানে ভালো রাজনীতিবিদ আসতে দেয় না ভারত, ভারতে যত ঘুটু করে বসে বসে ওখানে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরেও ভারতীয় অনেক এজেন্ট লুকায় আছে। আরে খোঁজ নিয়ে দেখেন আপনি, যারা ভিডিও দেখতেছেন আপনার ঘরের বউ হয়তো ভারতের এজেন্ট, ভারতে এমন করে রাখছে। সুতরাং ভারতের এসব খপ্পর থেকে বের হতে হবে, কড়া প্রতিবাদ জানাইতে হবে ভারত যদি কোনো কথা বলে আমাদের এই ইয়া নিয়ে। আমাদের স্বাধীনতা তারা পালন করে, আপনারা বুঝেন না ভারত কতটা খারাপ। তারা স্টেটমেন্ট দেয় আমাদের দেশের উপরে, তারা তীক্ষ্ণ নজর রাখে। তারা নজর রাখার কি আমি বুঝলাম না। আমার দেশের সমস্যা আমরা মিটমাট করব, ওর নজর রাখার কি?